আসসালামু আলাইকুম, ফাতেমাস কিচেনে সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শীতের আমেজে সবার বাসায় কম বেশি পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে গিয়েছে। তো আমি আর বসে থেকে লাভ কি, আমিও প্রবাসে বসে আমার দেশের সেই মজার পিঠা তৈরি করে নিয়েছি আলহামদুলিল্লাহ। অনেকেই পিঠা বানাতে পারে না, ফুলে না, নরম হয় না, বিভিন্ন সমস্যা হয়। তো আজকে সম্পূর্ণ টিপস সহ দুধ চিতই পিঠার সহজ রেসিপি আপনাদের মাঝে তুলে ধরবো। প্লিজ লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। এজন্য আমি এখানে দেড় কাপ ভাতের চাল নিয়েছি, যেটাকে বলে সেদ্ধ চাল। এরপর আমি এক কাপ পোলাওয়ের চাল নিয়েছি। এরপর আমি এখানে বেশি করে পানি দিয়ে তিন চারবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি চার কাপ গরম পানি। গরম পানিটার মধ্যে দেখতে পাচ্ছেন কিছুটা বাবল ক্রিয়েট হয়েছে। এরকম গরম পানিটা এখানে দিতে হবে। এর চাইতে ফুটন্ত গরম পানি দিয়ে চালটা ভিজানো যাবে না, তাহলে চালটা একদম নরম হয়ে যাবে। সেক্ষেত্রে পিঠাটাও একদম নরম হয়ে যাবে, তখন আর সেই পিঠাটা খেতে ভালো লাগবে না। চালটাও এক ঘন্টার মধ্যে একদম ভালোভাবে ভিজে যাবে, যেহেতু গরম পানি অ্যাড করেছি। এখানে দুই কিলো ফুল ক্রিম দুধ নিয়েছি, এর মধ্যে হাফ কাপ গুঁড়া দুধ দিয়েছি ও স্বাদ মতো লবণ। গুঁড়া দুধ দেওয়াতে পিঠার শিরাটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এখানে এক কাপ খেজুরের গুড় আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এরপর সেই গুড়টুকু দুধের মধ্যে ঢেলে দিচ্ছি। খেজুরের গুড় এভাবে আগে থেকে জাল করে নিলে দুধের মধ্যে দিলে সেই দুধটা ছানা বাঁধবে না। অনেকেরই প্রশ্ন থাকে দুধের মধ্যে গুড় দিলে দুধ ছানা বেঁধে যায়, তো এভাবে জাল করে ঠান্ডা করে দিলে সেটা কখনোই ছানা বাঁধবে না। এটা হচ্ছে একটি প্রধান টিপস। এরপর হাফ কাপ চিনি দিয়েছি, মানে মিষ্টিটা আপনাদের স্বাদ মতো, আমি আমার স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি। এরপরে ফিরে আসছে এক ঘন্টা পর। এখন আমি চালটাকে একটি ছাঁকনিতে উঠিয়ে পানি ঝরিয়ে নিব। এরপর এখানে একটি ব্লেন্ডারে বড় ঝগ নিয়েছি, ঝগের মধ্যে সবগুলো চাল ঢেলে দিচ্ছি। তো আগেই বলে দিচ্ছি একবারে এই চালগুলো ব্লেন্ডার করা যাবে না, তো আমি সমস্ত উপকরণ দিয়ে ভাগ করে নিব। এরপরে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ভাত। ভাতটা দিলে হয় কি পিঠাটা আরও বেশি নরম তুলতুলে হয়। এখানে উঁচু করে একটা চামচ বেকিং পাউডার নিয়েছি, তবে বেকিং সোডা দিতে যাবেন না। এরপরে নিয়েছি স্বাদ মতো লবণ। এখন দেখতে পাচ্ছেন আমার ঝগটা একদম ভরে গিয়েছে। তো এখানে আমি এটা ভাগ করে নিব, আবারও বলছি। তো এখানে আবারও আমি চার কাপ মানে বাবলস ক্রিয়েট হওয়া পানি নিয়েছি। এই পানিটা আমি দিয়ে দিব। এই পানিটা সবটুকু এই ঝগে ধরবে না, এই তো দেখতে পাচ্ছেন সবটুকু পানি এবং চাল ভাত সহ জগে ধরে নিই। তাই আমি একটি পাত্রে সবগুলো পানি এবং চাল ঢেলে নিচ্ছি। এখন আমি হাফ হাফ করে দুইবারে ব্লেন্ডার করে নিব। এখন আমি ওইখান থেকে চালগুলো নিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এরপরে ওই যে যেই গরম পানিটা দিয়েছি সেখান থেকে কিছু অংশ দিয়ে এটা ব্লেন্ড করে নিব। এভাবে আমি দুইবারে চালগুলো ব্লেন্ড করে নিব। এই তো দেখতে পাচ্ছেন, প্রথমবার আমি ব্লেন্ড করে সেই একই পাত্রে আবার ঢেলে নিচ্ছি। এরপর আমি দ্বিতীয়বারও ব্লেন্ড করে নিয়েছি। সবগুলো পিঠার মিশ্রণ আমি একটি পাত্রে নিয়ে এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে পিঠার ঘনত্বটা একদম পারফেক্টলি হয়েছে। তো এখন আমি আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এটা যত ভালোভাবে মিক্স করবেন পিঠাটা ততটা সফট এবং নরম হবে। এখানে আমি গ্যাসের চুলার জন্য একটি সাজ নিয়েছি। তো আপনাদেরকে দেখাই দিচ্ছি যে আমার সাজের চাইতে চুলাটা ছোট, তাই এখানে পিঠাটা খুব ভালোভাবে হবে না, এর জন্য আমি কারেন্টের চুলায় নিয়েছি। এরপর আমি তেল ব্রাশ করে দিয়েছি যথেষ্ট পরিমাণে, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে ত্রিশ মিনিটের মতো সাজ এবং ঢাকনাটাকে গরম করে নিচ্ছি। দ্বিতীয় টিপস হচ্ছে ঢাকনা এবং সাজটা সম্পূর্ণ ভালোভাবে গরম করে নিলে প্রথম ব্যাচ পিঠা, অনেকেরই প্রশ্ন থাকে যে প্রথম ব্যাচ পিঠা হয় না, তো এভাবে ঢাকনা এবং সাজ দুটোই ভালোভাবে গরম করে নিলে প্রথম ব্যাচ পিঠাও ফুলকো এবং নরম হবে। এরপর আমি সাজটাকে একটি টিস্যু দিয়ে অতিরিক্ত তেলটাকে মুছে নিয়েছি, দেখতে পেয়েছেন। এরপর আমি ওই যে আগে থেকে গুলে রাখা পিঠার ব্যাটারটাকে আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সাজে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো যতবার পিঠা সাজে দিবেন ততবার পিঠার ব্যাটারটা এভাবে নাড়িয়ে দিতে হবে, তা না হলে উপরে পানি ভেসে যায় এবং নিচে একবারে পিঠার ব্যাটারটা জমে থাকে, তখন আর পিঠা একদমই হবে না। এরপর আমি পিঠাগুলো দিয়ে চুলার আঁচ কিন্তু একদম আঠারোতে রেখেছি প্রথম থেকে শেষ পর্যন্ত, এবং ঢাকনা দিয়ে ঢেকে আমি তিন চার মিনিটের মতো পিঠাটাকে কুক করে নিয়েছি। দেখতে পাচ্ছেন পিঠাটা আমি একটু মুচমুচে করে ভেজেছি। তো আমার কাছে এভাবে একটু ভাজলে ভালো লাগে, আপনারা চাইলে আরও কমও ভাজতে পারেন, তাহলে তিন মিনিট ভাজলেই হবে। তৃতীয় নম্বর টিপস হচ্ছে পিঠা দেওয়ার শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচ একইভাবে রাখতে হবে, কমানো বাড়ানো যাবে না, তাহলে পিঠাগুলো ফুলকো হবে না এবং দেখা যাবে তখনই পিঠাগুলোর মাঝখানটা কাঁচা কাঁচা থাকে। তো আমার এই টিপসগুলো ফলো করে আপনারা একবার হলো পিঠা বানিয়ে দেখবেন প্লিজ আপু ভাইয়েরা, একদম নিরাশ হবেন না ইনশাল্লাহ, আমি কথা দিচ্ছি। এরপর আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরেক ব্যাচ পিঠা তৈরি করে দেখাচ্ছি। তো আমি পিঠার ব্যাটারগুলো নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চার মিনিট ওয়েট করেছি। চুলার আঁচ কিন্তু আঠারোতে ছিল। এরপর আমি পিঠাগুলো তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে। তো আমি ওই যে আগে থেকে যে রসাটা করেছি সেটা কিন্তু গরম এবং পিঠাটাও গরম। অবশ্যই রসা এবং পিঠাটা গরম হতে হবে, তা না হলে পিঠাগুলো রসটা চুষে নিবে না। এটা হচ্ছে চার নাম্বার টিপস। দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো কতটা অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। এভাবে ছিদ্রযুক্ত পিঠাগুলোই তৈরি করতে হয় দুধ চিতই জন্য, তাহলে দুধের শিরাটা পিঠার মধ্যে খুব ভালোভাবে চুষে নেয় এবং পিঠাটা নরম এবং সফট হবে। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার জীবনে কিন্তু আমি সেকেন্ড টাইম পিঠা তৈরি করেছি। তো আলহামদুলিল্লাহ আমার পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, আমি নিজেই অবাক হয়ে গিয়েছি। তো এরপরে সবগুলো পিঠা সেমভাবে ভেজে আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রেখেছি। আমি এটা সারা রাতের জন্য এভাবে রেখে দিব। তো আপনাদেরকে গরম গরম আমি একটু সার্ভ করে কেটে দেখাচ্ছি পিঠাগুলো কতটা ফুলকো এবং তুলার মতো নরম হয়েছে এবং ভেতরটা কতটা সফট ছিল। তো কি বলবো, পিঠাগুলো এতটাই মজার ছিল। আমি যেহেতু ভয়েস ওভার করি, খেয়ে আপনাদেরকে রিভিউ দিচ্ছি। আমার হাজব্যান্ড তো এই পিঠা ছাড়া কিছুই বোঝে না, সে খুবই মজা করে একটু পর পর খেয়ে নিয়েছে। তো আশা করি আমার আজকের পিঠা রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। প্লিজ আপু ভাইয়েরা, আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দিবেন। আপনাদের একটি মূল্যবান লাইক আমার অনেক বেশি প্রয়োজন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।